খুবই অল্প সময়ের মধ্যে মজাদার নাস্তাটি তৈরি করে দিতে পারেন। এটি বড়রা কিংবা ছোটরাও খেতে পারে। বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবে কিংবা বিকেলের নাস্তা হিসাবে দেওয়া যায়। আলুগুলো এভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে 1.5 চামচ চালের গুঁড়া, 1.5 চামচ বেসন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়া। এখন এগুলো আমি সব একসাথে মেখে নেব। তো দেখো আমার একসাথে সব মাখা হয়ে আসছে। এখন আমি এই যে সব উপকরণ মাখানো আলুর পিসগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আলুগুলো সব ভেজে নেব। এই যে আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে আমি এক এক করে সব নামিয়ে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সব নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে অনেকটা চিপসের মতো লাগে, খুবই মজাদার একটা রেসিপি। তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখতে পারো। আর এই যে বেসন চালের গুঁড়া যে আমি দিয়েছি তার জন্য খুব মচমচা হয়, খুব ভালো লাগে খেতে। এখানে যে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর এই যে সব ভেজে নিয়েছি একসাথে, খুবই মজা করে এখন বাচ্চারা এগুলি খাবে। তো তোমরা একদিন বড় ছোট সবার জন্য তৈরি করে খেয়ে দেখবে কতটা মজা, সত্যি খুবই টেস্টি হয়।